আজকের ভিডিওতে দেখাতে চলেছি এরকম শাকসবজির খোসা দিয়ে কিভাবে এরকম সুন্দর জৈব সার তৈরি করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিতে হবে এরকম শাকসবজির খোসা, যেগুলো বাড়ি থেকে ফেলে দেওয়া শাকসবজির অবশিষ্ট অংশ, এগুলি নিয়ে নিতে হবে এবং ছোট ছোট আকারে কেটে নিতে হবে যাতে অনেক সহজে পচে যায়। এরপর নিতে হবে একটি পলিথিন। এই পলিথিনটা নিয়ে নিয়েছি। আর এই সমস্ত শাকসবজির খোসাগুলো পলিথিনের ভেতর ঢেলে দেবো। পলিথিনের ভেতর ঢেলে দিলাম এগুলি। এরকমভাবে শাকসবজির অবশিষ্ট অংশ দিয়ে 5 ইঞ্চি মতন লেয়ার তৈরি করবে। এরপরে 5 ইঞ্চি লেয়ার তৈরি হয়ে যাওয়ার পরে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি মাটির লেয়ার দিয়ে দেবে। এতে অনেক তাড়াতাড়ি এটি তৈরি হতে মাত্র 1 মাস সময় লাগে। 1 মাসের মধ্যে জৈব সার তৈরি হবে। এবার এগুলিকে একটি জায়গায় রেখে দেব। ফিরে এলাম 30 দিন পর। 30 দিনের মধ্যে আমি প্রায় 5 থেকে 6টি লেয়ার তৈরি করেছিলাম শাকসবজির অবশিষ্ট অংশ দিয়ে। এখানে অনেক জৈব সার তৈরি হয়ে গিয়েছে। এতে অনেক পরিমাণ পুষ্টি রয়েছে। এটি সরাসরি টবে দিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রাখবে, যাতে আরও অন্যান্য নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে পেয়ে যাও। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো।